সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন আপনারা যে প্রত্যেকটা থলে থলে, প্রত্যেকটা থলে থলে এই যে এই গাছ, মিষ্টি কুমড়া চারা ফুটে উঠছে, অঙ্কুরোদ্গম হয়েছে। আপনারা দেখতে পারতেছেন সম্মানিত ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা থলে এখানে কত শত আছে বা কয় হাজার আছে থল তা আমি জানি না। তা প্রত্যেকটার ভিতরে 5টা 6টা করে বিচি দেওয়া হয়েছিল, সেখানে 3টা 4টা করে গাছ অঙ্কুরোদ্গম হয়েছে। তাই এই যে দেখতে পারতেছেন প্রত্যেকটা ঠিক মতন সেবা নিতে পারি না, পানি দিতে পারতেছি না। এটা উসখোস একটা বিকল্প পথ আমি ভাইবা রাখছি কিভাবে এটার মধ্যে পানি দেওয়া যায়, কিন্তু ওই যেভাবে পাইপ দিয়া বা চৌবাচ্চার মাধ্যমে ফিটিং কইরা পানি দেওয়া সেটা অনেক ব্যয় সাপেক্ষ। এই মুহূর্তে আমার হাতের অবস্থা নাজুক হয়ে আসছে, ঠিক আছে, নাজুক হয়ে আসছে। তারপরও কিছু গবাদি পশুর জন্য কিছু টাকা হাতে রাখছি। এই যে দেখতে পারতেছেন আপনারা, এইখানে দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন এই যে মিষ্টি কুমড়া চারা অঙ্কুর উদ্গম হয়েছে। এই যে অঙ্কুর উদ্গম হয়েছে মিষ্টি কুমড়া চারা। আর আপনারা দেখতে পারতেছেন এই যে ভুট্টা গাছ ছোট ছোটগুলি, সেগুলি আমার, ঠিক আছে। আর ওই যে ওগুলি হলো হাইব্রিড, মানে হাইব্রিড বলতে তো সবই হাইব্রিড। এই যে এগুলি হলো আমার বোনা, আর ওই বড় বড়গুলি হলো সবুজের, ওটা হলো এই ব্রয়লার মুরগি। ওটি ব্রয়লার মুরগি, ওটার ভিতরে যথেষ্ট ই করে, যথেষ্ট পরিমাণ সেবা করে, ভিটামিন টিটামিন দিয়া আর বিভিন্ন রকমের ই দেওয়া, নাম কি বলে, এই সার টার মেডিসিন টেডিসিন দিয়া হাই মানে ব্রয়লার মুরগির মতন ফুলে ফেলাইছে। আর আমারটা আসলে সেবা নেওয়া উচিত। আমি এই দিছি, পানি দেই, একটু ঢালু তো দেখতেছেন আপনারা, ঢালু জমিটা ঢালু, পানিটা গড়ায় চলে জায়গা নিচে, অর্থাৎ সবুজের খেতে চলে জায়গা আমি দিলে, ঠিক আছে। এখন যতটুকু পারতেছি করতেছি। একটু আর একটু একটু আমার একটু মেডিসিন দিতে হবে, বিট মিট এগুলি দিতে হবে। এই যে দেখতেছেন মিষ্টি কুমড়া, সব এদিকে মিষ্টি কুমড়া সব প্রায় 1-2 হাজার এনে মিষ্টি কুমড়ার থল করা হয়েছে, উচ্ছে চারা লাগানো হয়েছে কিছুদিন আগে ওই পাশে। এই যে ভুট্টা দেখতে পারতেছেন, এই যে এই সাইডে একটু পানিটা বেশি পড়ছে আমার, ঠিক আছে? এই লেগে একটু একটু দেখা যায় একটু বড় বড় হয়েছে, দেখতে পারতেছেন? একটু বড় বড় হয়েছে ভুট্টা গাছগুলি। এই যে ভুট্টা গাছগুলি একটু বড় বড় হয়েছে। একবার অন্যজনেরটা দেখাইছিলাম এরকম থাকতে, আজকে মাশাআল্লাহ আমারটা এরকম হয়েছে। একটু পানি লাগবে, মোটরটা ওই গোসলখানাটা একটু ই করছি, পাকা করছি, এর জন্য মোটরটা খুললা রাখছি, দিতে পারি নাই। আবার মোটরটা ফিটিং কইরা ইনশাল্লাহ পানি দেব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।